Hello guys, good morning. দিকে চলে এলো, পাপার সাথে বাজারে গেছিলো, আর ওকে নিয়ে যাবে না বললো, শুনবে কে, ওকে তো নিয়ে যেতেই হবে। পাপা নিয়ে গেল বাজারে।
এদিকে এদিকে কি এনেছো? কোথায় গেছো তুমি? বাজারে। কি কিনে এনেছো? আর কি কিনে এনেছো? কি দেখেছো? চোখও ভেঙে যাবে তোমার, চোখও ভেঙে যাবে।
হুম
হুম, কি দেখেছো?
আমাদের এরকমভাবে সারাদিন চলতে থাকে, দুষ্টু মিষ্টি।
মাংস? মাংস না মাছ? বার করবো দেখবে? গোটা বার করবো দেখবে?
তারই মধ্যে আমি এবারে যাবো, কি এনেছে বাজার থেকে দেখবো। মাছ মাছই এনেছে মনে হচ্ছে।
কি বলো দেখিনি? মাছ ভালো লাগছে?
সোনা লেগে পড়েছে, গিয়ে দেখ মাছটাকে দিয়ে ঘাটতে লেগে পড়েছে।
হাত দিয়ে ঝাড়তে ভালো লাগছে? হ্যাঁ
আছে।
হ্যাঁ, হা করছে বড়। চোখ কোথা?
এই তো চোখ,
হ্যাঁ, লেজ কোথা? লেজ কোনটা?
এই তো লেজ, এই তো লেজ।
এটা? ও, দোল দোল দোলনি।
আরে পড়ে যাবো মাথা।
পড়ে গেলে কি হবে? হ্যাঁ, ধরো ভারী। কাট, কামড়ে দিবে।
আরে কামড়ে দিবে রে।
ইস, হাতে কি হলো? কি মাছ? তিমি মাছ।
চিনি মাছ।
কে বলে তিমি মাছ?
এই আছে।
এই হ্যাঁ, কাটবো। কে খাবে ওটা?
আমি
তুমি খাবে? চোখ করছো কেন? লাগবে তো, লাগবে। যা কাঁদবে ও। কাটবো।
ভালো মাছ খাবো এসে।
মাছকে কি বলছো? পালিয়ে গেলে তুমি কি খাবে? তুমি তো খেতে পারবে না তাহলে পালিয়ে গেলে।
মাথা সত্যি যাবে।
হ্যাঁ,
আউচ। চিনি মাছটা খুলতে পারবে, খুলতে পারবে।
ধরুক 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 ধরুক
আছে।
কামড়ে দিয়েছে?
হ্যাঁ
কামড়ে
হ্যাঁ
দিয়েছে? কি করে কামড়ালো? ওটা তো কেটে ফেললো। কাটার পরে কামড়ে দিচ্ছে?
হ্যাঁ, কত করে কাঁদে।
কুটুক করে।
হ্যাঁ, আউচ।
হুম।
কি করেছো? ক্ষতি করেছো মাছ? কত
Rai sona.
কোথায় ছিল? কি হলো এটা? ফেল দাও, ফিকতে নেই।
আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছিলাম, রান্না রান্না এদিকে চলছে, লাস্টে শেষের মুখে রান্না। এদিকে ভাবলাম যে অনেক বেলা হয়ে গেছে, সোনাকে স্নান করিয়ে দিই। সোনা নিজে নিজে তেল মেখে ফেলছে। মেয়ে আমার স্নান করাতে দেবে না, নিজে নিজে স্নান করছে। মেয়ে বড় হয়ে গেছে, এবার নিজে নিজেই স্নান করে ফেলছে।
মা।
দুপুরে আমি আজকে রান্না করেছিলাম পালং শাকের তরকারি আর সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল, মানে বেশি ঝোল ঝোল করিনি, হালকা। Rai সোনারটা আমি ঝাল দিইনি, আলাদা করে করেছিলাম। মানে একই তর একই সবজি আমাদেরটা ঝাল দিয়েছি, ওরটা ঝাল দিইনি। পালং শাকটা একটু ঝাল হয়েছে, সেই জন্য সুসু করে খাচ্ছিল ও। আমার মেয়ে শাক খেতে খুব ভালোবাসে, ও শাকগুলোকে বেছে বেছে খায়। ওই ডাঁট আর বাকি যেগুলো থাকবে আলু এটা সেটা সেগুলোকে ফেলে দিয়ে শাকগুলোকে বেছে বেছে খেতে ভালোবাসে।
ভাত খাবে কখন?
জন্য আগে শাকটা খেতে লেগে পড়েছিল।
সবজি ভালো লাগছে?
ভাতের সাথে মাখিয়ে দেবো?
ছাড়ে দাও। আটা।
কেমন লাগছে সোনা দেখাও তো, কেমন লাগছে করে দেখাও, কেমন লাগছে? হ্যাঁ, মেয়াও মেয়াও করছে যে তুমি খেয়ে নাও। না ভাত দিতে হবে না, ভাত দিতে হবে না, তুমি খাও, তুমি খেয়ে নাও।
বলছি মা ম্যাও ম্যাও করছে, আমি ওকে দুটো ভাত দিয়ে আসি বলে উঠতে যাচ্ছিলো। আমি বলছি না না থাক বসো, ম্যাওয়ার জন্য খুব মায়া লাগছে ওর, মেয়েটা কাঁদছে তো মায়া। আমার আমার দরদি মা।
কি দিয়ে ভাত খাচ্ছ সোনা?
ডাল না মাছ,
মাছ আর কি?
ডাঁটা, সজনা ডাঁটা। কেমন লাগছে দেখি দাও তো।
ভাতগুলো কে খাবে? এত ভাত রয়ে গেছে।
খাও। এরকম করে সজনা ডাঁটা খায় কেউ? ভাত খাও,
আজকে তরকারিটা তার মানে খুব সুন্দর হয়েছে নাকি?
এখন আছে, এখন আমার এটা নেই।
লাগবে আর?
ভাত খাও, ভাত খাও, দেবো, ভাত খাও, ভাত খাও,
ভাত খাওয়া লাস্টে খাবে। হ্যাঁ।
দাও দাও দাও।
ভাত খাও, দেবো। এটা।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সোনা পাপার সাথে খেলা করে।